কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এর তৃতীয় আসরে শক্তিশালী দল গড়েছে। আইকন হিসেবে তারা পেয়েছে আগের দুই বিপিএল এ চ্যাম্পিয়ন ঢাকার সফল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে। এছাড়াও দলটিতে রয়েছে Marlon Samuels, Andre Russell, Darren স্টিভেন্সদের মতো পরীক্ষিত বিদেশি খেলোয়াড়। দেশি তারকাদের মধ্যে আছেন ইমরুল লিটন দাস, কামরুল ইসলাম রাব্বিরা। কুমিল্লার দল নিয়ে বিস্তারিত রিপোর্টে।
Go for Mashrafe Mortaza.
Narail express Mashrafe bin Mortaza এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। আগের দুই আসরে মাশরাফির চতুর অধিনায়কত্বে ঢাকা দুবার হয়েছিল চ্যাম্পিয়ন। তাই এবার কুমিল্লাও স্বপ্ন দেখছে বিপিএল সিজন 3-র শিরোপা ঘরে তোলার। শক্তিশালী স্কোয়াড গড়তে এবার সব চেষ্টা করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 9 জন বিদেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে তারা। এদের মধ্যে পাকিস্তানের অলরাউন্ডার শোয়েব মালিক, আহমেদ শেজাদ দুজনেই প্রতিশ্রুতিশীল তারকা। শোয়েব মালিক তো দারুণ ফর্মে আছেন। টেস্ট ও ওয়ানডে মিলিয়ে এই ক্রিকেটারের রান প্রায় ৮,০০০-এর মতো। টি-20তে ৬৫ ম্যাচে ২২ গড়ে এরই মধ্যে ১,০০০ রান তুলে ফেলেছেন। আহমেদ শেজাদের টি-20 ক্যারিয়ারটাও বেশ সমৃদ্ধ। ৩৫ ম্যাচে ৮৭৬ রান করেছেন ২৬ গড়ে, যেখানে এক সেঞ্চুরি আর ৪ ফিফটি রয়েছে। কুমিল্লায় এবার বেশি সংখ্যক ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, যাদের অধিকাংশই টি-20 স্পেশালিস্ট। আছেন ঘূর্ণি জাদুকর সুনীল নারায়ণ, অলরাউন্ডার মার্লন স্যামুয়েলস, রয়েছেন আন্দ্রে রাসেল, পেসার ক্রিসমাস সান্টোকি। এদের মধ্যে স্যামুয়েলস ও আন্দ্রে রাসেল ব্যাটে বলে দুদিক দিয়েই সমান পারফরমেন্স ধরে রাখেন সবসময়। তাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টিম ম্যানেজমেন্ট তাদের মাঠে নামিয়ে কিছুটা চিন্তামুক্ত থাকতেই পারেন। এছাড়া শ্রীলঙ্কার নুয়ান কুলাসেকারা, লাহিরু থিরিমান্নেদের ক্রিকেট ক্যারিয়ারটা ফেলে দেবার নয়। প্রয়োজন অনুযায়ী যে কোনো সময়ে নুয়ান কুলাসেকারা উইকেট নিতে পারদর্শী। টেস্ট, ওয়ানডে, টি-20 তিন ফরম্যাট মিলিয়ে কুলাসেকারা সর্বমোট উইকেট ২৬৭। অন্যদিকে ওয়ান ডাউন ব্যাটসম্যান থিরিমান্নে খুব একটা খারাপ করেন না। দলের শুরুটা ভালো না হলে হাল ধরতে জানেন। এছাড়া ইংল্যান্ডের ড্যারেন স্টিভেন্স আগের দুই আসরে ঢাকার জার্সি জড়িয়েছিলেন। দুবারই ঢাকার হয়ে প্রচুর রান ছিল স্টিভেন্সের ব্যাটে। দেশি ক্রিকেটারদের মধ্যে অলোক কাপালি, ইমরুল কায়েস, লিটন দাস, শুভাগত, ধীমান ঘোষ, সানজামুল ইসলামরা আস্থার প্রতীক হতে পারেন। আর অপেক্ষাকৃত তরুণ কামরুল ইসলাম রাব্বি, আরিফুল হক, আবু হায়দার, মাহমুদুল হাসান, নাইম ইসলাম জুনিয়ররা নিজেদের প্রমাণের মঞ্চ পেয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সুযোগ পেয়ে। Nazmus Sakib, news 9, Dhaka.